কল্পনা করুন আপনি সমুদ্রের 200 ফুট গভীরতায়, চারপাশে শুধু নীল জলরাশি, কিন্তু আপনার সাথে কোনো অক্সিজেন সিলিন্ডার নেই, নেই কোনো প্রোটেকটিভ গিয়ার। এই অবস্থায় আপনি কি পারবেন 10 থেকে 15 মিনিট নিঃশ্বাস বন্ধ রাখতে? সাধারণ মানুষ হলে হয়তো 1 থেকে 2 মিনিটেই অক্সিজেনের অভাবে ছটফট করতে শুরু করবে, কিন্তু এই মানুষগুলোকে দেখুন, এরা ঘন্টার পর ঘন্টা পানির নিচে কাটিয়ে দেয় কোনো রকম অক্সিজেন সিলিন্ডার ছাড়াই। পরিচয় করিয়ে দিচ্ছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় উপজাতিদের সাথে, যাদের নাম Bajau sea gypsy. বিজ্ঞানীরাও এদের নিয়ে নানা ধরনের গবেষণা করেছে, কারণ এই উপজাতীয় সদস্যদের শরীরের সক্ষমতা সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি। বাজাও উপজাতিদের বলা হয় সমুদ্রের যাযাবর। এরা ফিলিপাইন, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া উপকূলে শতাব্দীর পর শতাব্দী ধরে বসবাস করে আসছে। আশ্চর্যজনক ব্যাপার হলো, এরা সামুদ্রিক জীবের মতোই সম্পূর্ণ জীবন কাটায় সমুদ্রে। স্থলভাগের সাথে এদের সম্পর্ক নেই বললেই চলে। কথিত আছে, সমুদ্রের সাথে তাদের সম্পর্ক এতটাই আত্মিক যে স্থলভাগে বেশিক্ষণ থাকলে এরা অসুস্থ হয়ে পড়ে। বাজাওরা ইন্দোনেশিয়া কিংবা ফিলিপাইনের উপকূলে বসবাস করলেও এদের কোনো জন্মসনদ বা নাগরিকতা নেই, ফলে এরা সকল ধরনের নাগরিক সুবিধা থেকে বঞ্চিত। বসবাসের জন্য বাজাওরা পানির উপরেই অস্থায়ী খুপড়ি তৈরি করে। বাঁশ এবং কাঠের সমন্বয়ে তৈরি এই খুপড়িতে ছোট্ট একটি ঘর এবং রান্নার জায়গা থাকে। কেউ কেউ আবার নৌকার উপরেই বসবাস করে। বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের সময় এরা সহজেই এদের ঘরগুলোকে অন্যত্র সরিয়ে নেয়। জীবিকা নির্বাহের জন্য এরা মাছ ধরা, মুক্তা সংগ্রহ এবং শৈবাল আরোহণের উপর নির্ভরশীল। আর এই কাজগুলো করার সময় তারা দীর্ঘ সময় অক্সিজেন ছাড়াই পানির নিচে কাটিয়ে দিতে পারে। এরা একবার পানিতে ডুব দিলে 15 মিনিট পর্যন্ত কোনো ধরনের নিঃশ্বাস না নিয়েই থাকতে পারে। সমুদ্রে জন্ম নেওয়া এবং বেড়ে ওঠা এই বাজাওদের ডুবে থাকার ক্ষমতা অবিশ্বাস্য। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে এদের শরীরের প্লীহা সাধারণ মানুষের তুলনায় প্রায় 50% বড়। প্লীহাই আমাদের শরীরের অতিরিক্ত অক্সিজেন সংরক্ষণ করে। সাধারণত গভীর সমুদ্রে বসবাসরত প্রাণীদের মধ্যে এই অভিযোজনটি দেখা যায়। একইভাবে এটি বাজাও সম্প্রদায়ের মানুষের মধ্যেও দেখা যায়। এ কারণেই বাজাওরা বেশিক্ষণ নিঃশ্বাস ছাড়াই টিকে থাকতে পারে। তাছাড়া পানির নিচে এদের হার্টবিটও স্বাভাবিকের চেয়ে ধীর হয়ে যায়, ফলে এদের শরীর কম অক্সিজেন খরচ করে। আরেকটি অবিশ্বাস্য ব্যাপার হলো, এরা পানির নিচে পরিষ্কার দেখতে পায়। ছোটবেলা থেকেই বাজাও শিশুরা পানির নিচে খেলাধুলা আর শিকারে মেতে ওঠে, ফলে তাদের চোখ এবং দৃষ্টিশক্তিও এভাবেই অভিযোজিত হয়ে যায়। তবে আধুনিক সভ্যতার ধাক্কা বাজাওদের মধ্যেও লেগেছে। সমুদ্র দূষণের কারণে তাদের জীবনযাত্রা যেমন কঠিন হয়ে পড়েছে, তেমনি উপকূলবর্তী এলাকায় জেলেরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মাছ ধরার কারণে উপকূলবর্তী এলাকায় কমে গিয়েছে মাছের সংখ্যা। ফলে বাজাওদের জীবিকা কঠিন হয়ে পড়ছে দিন দিন।
Bajau একটি রহস্যময় উপজাতীয় গোষ্ঠী। মানুষ যে নানানভাবে অভিযোজিত হতে পারে এবং প্রকৃতির সাথে মিলেমিশে জীবনযাপন করতে পারে, বাজাওদের দেখলে সেটি বোঝা যায়। কিন্তু এখন প্রশ্ন একটাই, আধুনিকতার চাপে বাজাওরা কি হারিয়ে যাবে, নাকি তারা তাদের ঐতিহ্য ধরে রাখতে সক্ষম হবে?